একটু
কি বলছে বিনোদা, এন্ট্রি কি করবে?
সমস্ত দর্শক দর্শকদের উদ্দেশ্যে জানাচ্ছি, প্লেয়ার মাঠে নেমে গেছে, আপনারা একটু হাততালি দিয়ে উৎসাহিত করবেন।
দর্শক আমাদের,
সেই সঙ্গে আমাদের বরণ
তা দর্শক আজকের যেটা বলেছিলাম আপনাদের যে রায়দিঘি বিক্রমপাড়ার যে সোনার ট্রফি এবং কুড়ি হাজার টাকার প্রাইজের যে খেলাটা দেখাবো বলেছিলাম, আজ তার সেটা প্রথম দিন, সেটা তার লাইভ চলছে আজকে।
প্রত্যেক প্লেয়ারকে বরণ করা হচ্ছে পুষ্পস্তবক দিয়ে। তাই সকলকে জানাচ্ছি আপনারা একটু হাততালি দিয়ে করতালি দিয়ে ওদেরকে উৎসাহিত করুন।
তো বিশেষ করে প্লিজ এটা বেশি শেয়ার করে দেবেন কিন্তু। এই খেলাটা দুর্দান্ত খেলা, অসাধারণ খেলা কিন্তু হবে, ষোলো টিমের খেলা হবে। একটু সবাই যে যেখান থেকে দেখছি প্লিজ এটা শেয়ার করে দেবেন, সবাইকে দেখার মতো সুযোগ করে দেবেন। আর আজকে প্রথম টিমের প্রথম খেলা আজকের এখনই শুরু হবে, এক্ষুনি যে যেখান থেকে দেখছি প্লিজ এটা শেয়ার করে দেবেন সবাই, সবাই প্রত্যেক প্রত্যেকের কিন্তু শেয়ার করে দেবেন একটু ফেসবুকে হোয়াটসঅ্যাপে সবাইকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বিক্রমপাড়া, রায়দিঘি বিক্রমপাড়া, রায়দিঘি বিক্রমপাড়া। যে যেখান দেখছে প্লিজ যাওয়া সবাই একটা একটা করে লাইক দেবেন প্লিজ, একটা লাইক দেবেন, পরে ভিডিও বানানো যায় তাতে আমার প্রাণতা বাড়ায়। যে যেখান থেকে দেখছি প্লিজ একটা করে কিন্তু লাইক দিয়ে যাবেন, এটা বেশি সবাইকে দেখার জন্য একটু শেয়ার করে দেবেন। হ্যাঁ সবাই সবাই প্রত্যেকে প্রত্যেক প্রত্যেকে শেয়ার করে দেবেন কিন্তু। হ্যাঁ এখনই শুরু হবে, এখনই শুরু হবে, এক্ষুনি শুরু হয়ে যাবে। সবে প্রথম টিম এখন মাত্র উদ্বোধনী, উদ্বোধনী টিম সবে নেমে গেছে। হ্যাঁ লোক দেখাবো, সব দেখাবো, সব দেখাবো, দর্শক ফর্শক সব দেখাবো, দর্শক দেখাবো, হয়তো সব দেখাবো দাদা, সব দেখাবো, দর্শক ফর্শক সব দেখাবো, ওই তো দেখাচ্ছে। দর্শক আছে প্রচুর, প্রচুর প্রচুর দর্শক আছে, প্রচুর দর্শক আছে। এটা হচ্ছে রায়দিঘি, রায়দিঘি গোয়ালাড়া বিক্রমপাড়া, রায়দিঘি গোয়ালাড়া বিক্রমপাড়া, দক্ষিণ চব্বিশ পরগনা। হ্যাঁ দক্ষিণ।
আমাদের মাঠে যে তিনখানা ইউটিউবার আছে, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা মাঠে চলে আসুন, আপনাদেরকে বরণ করে নেওয়া হবে।
এখনই শুরু হয়ে যাবে, কে কোথাও যাবেন না কিন্তু প্লিজ, যে যেখানে আছেন সবাই আসবেন।
ইউটিউবারদের উদ্দেশ্যে জানাচ্ছি আপনারা মাঠে চলে আসুন।
হ্যাঁ এমবার দুটো নাম বলে দেবো, নাম বলে দেবো, নাম বলে দেবো। আপনার নামটা কি হবে?
তুহিন শুভ্র হালদার।
আর একজন কি আছে? দীপঙ্কর বিক্রম। হ্যাঁ, যে এই খেলাটা যে যে নাম পরিবেশন করবে তুহিন বিক্রম, তুহিন বিক্রম এবং দীপঙ্কর বিক্রম, এরা দুজনে সারা রাত খেলা পরিচালনা করবে।
আপনারা তাড়াতাড়ি মাঠের মধ্যে প্রবেশ করুন।
এই দুজনে দুজন এম্পায়ার আছে, এরা দুজন খেলা করবে, এরা দুজনে খেলা পরিচালনা করবে।
ইউটিউবারদের জানাচ্ছি আপনারা তাড়াতাড়ি মাঠে প্রবেশ করুন, দেরি করবেন না, যেহেতু শীতকালে রাত অনেক রাত হয়ে গিয়েছে।
খুব সুন্দর খেলা হবে, মারাত্মক খেলা হবে কিন্তু। বাইরে থেকে খেলা এসছে কিন্তু, বাইরে থেকে টিমও এসছে, কলকাতা থেকেও টিম এসছে কিন্তু, বহু দূর দূর থেকে টিম এসছে।
আপনারা মাঠে প্রবেশ করুন, দেরি করলে দেরি হবে।
কলকাতা থেকে এসছে, ডায়মন্ড হারবার এসছে, সোনারপুর এসছে, বজবজ থেকে এসছে, বালিগঞ্জ থেকে এসছে, অনেক দূর দূর থেকে এসছে।
আপনারা তাড়াতাড়ি চলে আসুন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
সবাইকে সারা রাত খেলা দেবো, যতক্ষণ খেলা চলবে ততক্ষণ আপনাদের সবাইকে দেখাবো, সবাইকে ততক্ষণ ততক্ষণ লাইভ চলবে, কেউ কোথাও যাবে না, সবাই থাকবেন। আর ঘুরে ঘুরে সবাইকে ঘুরে ঘুরে দেখাবো, সবাইকে দেখাবো, দর্শক দেখাবো, দর্শক দেখাবো, দর্শক দেখাবো। ভালো লাগছে তো? ভালো লাগছে খেলা? ভালো হবে তো? আচ্ছা আচ্ছা, সবাইকে দেখাবো, সব দর্শক ফর্শক সব দেখাবো। আর দেখো দাদা আসবে আসবে, শুরু হবে শুরু হবে। দাদা ট্রফি এই, ঠিক আছে, সব দেখাবো, সব দেখাবো, ট্রফি আছে, ঠিক আছে ঠিক আছে, বলো বলো। উদ্বোধনী যে দুটি টিম নামবে তাদেরকে বরণ করে নিচ্ছে। দেখুন কত বড় একটা, কত বড়, দেখো দাদা, দেখো তোমার নাম কি? জোরে বলো। দেখেছেন তো দর্শক কত সুন্দর ফুটফুটে, কত সুন্দর দেখেছেন বাচ্চা, খুব ভালো লাগছে। বলো, হ্যাঁ বলবেন। আর কে কোথা থেকে দেখছেন একটু বলবেন কিন্তু, কে কোথা দেখছেন একটু বলবেন কিন্তু, কে কোথা দেখছেন বলবেন, বলবেন, হ্যাঁ বলবেন, বলবেন
এই সঙ্গে আমাদের বরণ পর্ব সমাপ্ত। এবারে আমাদের নৃত্য পরিবেশন করবে
বলবেন। তো দর্শক যে যেখান থেকে দেখছেন প্লিজ একটু কিন্তু শেয়ার করে দেবেন, প্রত্যেক প্রত্যেকে দেখার সুযোগ করে দেবেন।
সুদক্ষিণা বিক্রম।
খুব সুন্দর খেলা হবে, খুব বড় খেলা কিন্তু এটা, সোনার ট্রফি এবং কুড়ি হাজার টাকা প্রাইজের পিঠে খুব সুন্দর খেলা হবে।
সেই সঙ্গে আমাদের নৃত্য পরিবেশন করে দেখাবে
বহু দূর দূর থেকে কিন্তু, অনেক দূর দূর থেকে কিন্তু টিম এসছে।
একটি ছোট্ট বাচ্চা মেয়ে সুদক্ষিণা বিক্রম।
আর এই খেলাটা আপনার পরিচিত বন্ধু বান্ধব সবাইকে দেখার জন্য শেয়ার করে দেবেন। যে যেখান থেকে দেখছেন আপনি সবাই সবাইকে একটা করে কিন্তু লাইক দিয়ে যাবেন।
তারপরে আমাদের খেলা শুরু হয়ে যাবে।
এত সুন্দর খেলা এবং এই ঠান্ডার সময় কনকনে ঠান্ডা আপনারা বুঝতে পারছেন, হাড় হাড় ঝিনকে ঝিনঝিন করে দেওয়া ঠান্ডা, আর সেই ঠান্ডার মধ্যে আপনাদের খেলা সরাসরি কিন্তু লাইভে দেখাচ্ছি।
আচ্ছা, দুটি দলের প্লেয়ারকে জানাচ্ছি আপনারা একটু সাইড হয়ে দাঁড়াবেন, একটু সাইড হয়ে দাঁড়াবেন।
আর কত কষ্টের মধ্যে দেখাচ্ছি সেটা আপনারা বুঝতে পারছেন। দর্শক বেশি চাই, দর্শক দর্শক চাই, দর্শক একটু দর্শক বাড়ানোর জন্য আপনাদের দায়িত্ব, সেটা আপনাদের। আর খেলা যতক্ষণ প্রাইজ বিতরণ পর্যন্ত আপনাদের সঙ্গেই থাকবো।
বুঝতে তো পারছেন ছোট্ট বাচ্চা মেয়ে লজ্জা পাবে।
তা আমি এখন যাচ্ছি আমার পজিশন জায়গায়, সেই জায়গা থেকে আপনাদের খেলা দেখাবো। আর এখন উদ্বোধনী ম্যাচ, উদ্বোধনী টিম, তাই একটু মাঠে থেকে নেমেই দেখাচ্ছি, কিন্তু পরে তো না মাঠে থেকে নেমে দাঁড়াতে পারবো না, নেমে দেখাতে না।
তা দর্শক কেউ কোথাও যাবে না, লাইভটা কেটে কেটে করবো, কেউ কোথাও যাবে না, লাইভটা কিন্তু কেটে কেটে করবো। আবার কিন্তু এই জায়গাটা আমি আসবো, লাইভটাকে চেঞ্জ করে নিচ্ছি, প্লিজ কেউ কোথাও যাবে না, লাইভটা চেঞ্জ করে নেবো।
জীবন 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 জীবন
নাচো, গিয়ে যাও অনুষ্ঠান।